নমস্কার। আজ আমি শত্রু দমনের জন্যে দমন দিতে এসেছি, শত্রু দমন। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। শত্রু দমন করতে গেলে শত্রুর ডান পায়ের ছাপের মাটি যে ছাপটা পড়ে নিয়ে আসতে হবে। একটি কালো কাপড় চাই, সুতির কাপড়, এক চাখর, এবং চাই এগারোটি লবঙ্গ এবং একটি পাতি লেবু চাই। কি করতে হবে? রবিবার শ্মশানে যেতে হবে, শ্মশানে রাত্রিতে যে এক হাত এক হাত গর্ত খুলতে হবে। গর্ত খোলার পর ওই গর্তের ভেতর কালো কাপড় রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর এগারোটি লবঙ্গ তার উপরে পরপর বিছিয়ে দিতে হবে। দেওয়ার পর ওই যে শত্রুর ডান পায়ের মাটির বা ধুলো তার উপরে দিয়ে দিতে হবে। দেওয়ার পর একটি কাগজি লেবু নিয়ে তাকে কেটে রসটি যখন ওই গর্তের ভেতর দেওয়া হবে, ওই লবঙ্গ এবং ধুলো ওর উপরে, তখন শত্রুর নাম বলে এই নিচুড়তে হবে। নিচুটার পর শত্রুর মুখমণ্ডল রূপ ধারণ করতে হবে, মনে মনে চিন্তা করতে হবে। নামটি বলার সময় লেবুর রস দিতে হবে এবং তার রূপ বর্ণনা মনে মনে চিন্তা করতে হবে। এইটি করলে শত্রু দমন হবে, শত্রু আর কিছু করবে না। এইটি কিন্তু করতে হবে তিনটি রবিবার। আবার বলছি শুনুন, রবিবার শ্মশানে যেয়ে এক হাত গর্ত খুলতে হবে। গর্ত খোলার পর কালো কাপড় মানে সুতির চাই, ওই গর্তের ভিতরে দিয়ে এগারোটি লবঙ্গ পরপর ওই কাপড়ের উপরে বিছিয়ে দিতে হবে এবং শত্রুর ডান পায়ের ধুলো ওই লবঙ্গের উপরে দিতে হবে। দেওয়ার পর একটি কাগজি লেবু রস যখন দেওয়া হবে ওর উপরে, তখন শত্রুর নাম বলে ওই রসটি দিতে হবে এবং শত্রুর রূপ বর্ণনা করতে হবে, শত্রু কেমন ধরনের মুখমণ্ডল এগুলি চিন্তা করতে হবে। দেওয়ার পর চাপা দিয়ে চলে আসবেন। এইটি করতে হবে তিনটি রবিবার। রবিবার রবিবার করলে শত্রু দমন হয়ে যাবে। কেউ যদি এরপরেও কেউ বুঝতে না পারে তাহলে কমেন্টে লিখে দিবেন বা ফোন করে জেনে নেবেন। ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।